করা হয়েছে এবং বাঙালির জন্য একটি এটি মরণ ফাঁদ। এটার সত্যতা প্রতিটি বাঙালির জানা উচিত, কারণ বাঙালি রামমোহন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জাতি। আমরা লোকের কথায়, দিদির কথায়, মোদির কথায় এগুলো দিয়ে নাচবো না। আমরা যা করব তা CAA আইন, আইনের কাগজ দেখে, আইনের কাগজে কি আছে, CAA আইনে যদি কাউকে নাগরিকত্ব অ্যাপ্লাই করতে হয় শিডিউল ওয়ান এতে তাকে জমা দিতেই হবে কি বাংলাদেশের বা পাকিস্তানের ডকুমেন্ট। শিডিউল ওয়ান সিতে কি আছে, হলফনামা, সেখানে তাকে দিতে লিখতে হবে কি আমি ভারতের নাগরিক না, আমি বাংলাদেশের নাগরিক, এই সালে ঢুকেছি, এখন এখানে আছি, ভারতের নাগরিকত্ব অ্যাপ্লাই করছি। অর্থাৎ আপনার যা যা অধিকার এখানে আছে, আপনার ছেলে কলেজে পড়ছে, মেয়ের আজকে আপনার নামে একটা দোকান করে দিয়েছেন, এই সব কিছু কিন্তু রেশন কার্ড, আধার কার্ড, আপনি ভেবে দেখুন, কন্যাশ্রী, রূপশ্রী থেকে শুরু করে আজকে যে আধার যোজনা, কেন্দ্র রাজ্য মিলিয়ে যা যা স্কিম আছে, কেন্দ্র হোক রাজ্য হোক, মোদি হোক দিদি হোক, সব কিন্তু প্রশ্নচিহ্নের মুখে। এই যে বিজেপি এত CAA আইন করছে, আপনি একটাও বিজেপি সমর্থককে চেনেন যে CAA আইনে অ্যাপ্লাই করেছে? তার অ্যাপ্লিকেশনের রসিদটা দেখাতে পারবে? ভয়ঙ্কর জিনিস। অর্থাৎ বাঙালিকে এই ফাঁদে ফেলা যাবে না। CAA আতঙ্কে অলরেডি দেবাশিস সেনগুপ্ত এই সোমবার আত্মহত্যা করেছে, হিন্দু বাঙালি ছেলে, উদ্বাস্তু পরিবারের প্রায় কুড়ি জন আত্মহত্যা করেছে CAA এনআরসি আতঙ্কে এই পশ্চিমবঙ্গে। আসাম ধরে নিলে প্রায় দুশো জন, অধিকাংশ হিন্দু বাঙালি। আসামে এনআরসি CAA করে প্রায় বারো লক্ষ হিন্দু বাঙালিকে নাগরিকত্বহীন করা হয়েছে, হাজার হাজার হিন্দু বাঙালিকে ডিটেনশন ক্যাম্পে ঢোকানো হয়েছে। এটা জেলও না, আবার কিছুই না, এটা হচ্ছে আটকে যাওয়া। এবং ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া হয়েছে।
রাজ্যের মুখ্যমন্ত্রী
কদিন আগে দেখলাম আধার কার্ড সব পরপর উদ্বাস্তু পরিবারে তাদের আটকে দেওয়া হলো। বিজেপি বাঙালি জাতির সঙ্গে শত্রুতা করছে। যখন বাঙালি জাতি এই শত্রুতা মেনে নেয়নি, প্রতিরোধ করেছে, এখন তাকে ভয় দেখানো হচ্ছে। আগে আধার কার্ড এই করে, এখন এই CAA আইন নিয়ে। বাঙালি যাতে জাগরুক হন, আমাদের কথা বিশ্বাস করতে হবে না, মোদির কথা বিশ্বাস করতে হবে না, দিদির কথা বিশ্বাস করতে হবে না। CAA আইন যা স্বরাষ্ট্র মন্ত্রকের ওয়েবসাইটে আছে, ডাউনলোড করুন এবং এই আইনের মানে কি ইংরেজি জানা আপনার পরিবারের যে কোনো ছেলে মেয়ের থেকে পড়িয়ে নিয়ে জেনে নিন। স্পষ্ট কথা,
মুখ্যমন্ত্রী তো বলছে যে CAA করতে দেবো না, আমার জীবন থাকতে।
মুখ্যমন্ত্রী CAA করতে দিক না দিক, এই CAA আইনে যে ফাঁসবে সে ফেসে গেল। মুখ্যমন্ত্রী CAA করতে দেবেন না মানেটা কি? এই অ্যাপ্লিকেশনটা অনলাইনে হবে, অ্যাপ্লিকেশনটা আটকে দেওয়ার তার কোনো ক্ষমতা নেই। অনলাইনে কেউ অ্যাপ্লাই করলেই করতে পারে, কে আটকে দেবে যাচ্ছে? আপনার ওয়েবসাইট থেকে আপনি অনলাইনে অ্যাপ্লাই করবেন, প্রবলেম হচ্ছে অ্যাপ্লাই করলে আপনি ফেসে যাবেন, অ্যাপ্লাই করলে আপনি ফেসে যাবেন। আপনাকে বাংলাদেশের ডকুমেন্ট দেখাতে হবে, আপনাকে নিজেকে হলফনামায় বাংলাদেশি ঘোষণা করতে হবে। এ আবার কি অদ্ভুত জিনিস! আর তারপরেও নাগরিকত্বের গ্যারান্টি নেই। শত শত বাঙালি আত্মহত্যা করেছে। তাই স্পষ্ট কথা বলছি, সিপিএম আপনাকে বেনাগরিক বলেনি, বিধান রায়ের আমলে কংগ্রেস আপনাকে বেনাগরিক বলেনি, তৃণমূল আপনাকে বেনাগরিক বলেনি। ষোলো সালে যখন সিপিএম কংগ্রেস জোট তৃণমূলকে হারাতে পারলো না, বিরোধীদের জায়গাটা একটু ফাঁকা হলো, সেই যে বিজেপি উঠলো সতেরো সাল থেকে, তবে থেকে বেনাগরিক বেনাগরিক বাংলাদেশি গল্পটা শুনছেন।
আমরা উনিশশো সাতচল্লিশ থেকে এই ভারতের নাগরিক, তারপর থেকে যারা যারা এসছে এবং পৃথিবীর শেষ দিন পর্যন্ত যতদিন এই পশ্চিমবঙ্গ থাকবে ততদিন ওপারের যে কোনো হিন্দু বাঙালি এই পারে এসে বিনা শর্তে নিঃশর্তে নাগরিক হতে পারে। এইটা বাংলা পক্ষের স্পষ্ট ঘোষণা।
একদম শেষ প্রশ্ন, এই এই সিএ দেওয়ার দাবিতে মতুয়ারা উৎসাহিত, একাধিক জায়গায় তারা আনন্দিত এবং লাইন দিয়ে অ্যাপ্লাই করছে।
মতুয়ারা আনন্দিত একাংশ, এবং সেই অংশ তাদের কাছে সি আইনটি পড়া হয়নি। তাই তো আমরা শান্তনু ঠাকুরকে ওপেন চ্যালেঞ্জ করছি, আপনি মতুয়া গোসাইদের পাশে নিয়ে সিএ আইনের ইংরেজি পাওয়া যায়, আপনি ডবল এম এ নাকি, আপনি সেগুলো তর্জমা করে পড়ুন, তাহলে ওই দুজন আপনাকে মিষ্টি খাওয়াবে না কি খাওয়াবে এই নিয়ে একটা প্রশ্ন আছে, খুব স্পষ্ট কথা। অসীম সরকার সে বলে যে আমি অ্যাপ্লাই করব, এখনো পর্যন্ত অ্যাপ্লিকেশনের রসিদ দেখায়নি। নিশীথ প্রামাণিক, সে তার পরিবার সেভেন্টি ওয়ানের পরে তার পরিবার বাংলাদেশ থেকে এসছে, সে তো ভারতের কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীর প্রতিমন্ত্রী। ভাই, কোনো বিশ্বে কেউ শুনেছে যারা ফরেন একটা লোক সে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হয়ে গেল? বাংলা পক্ষ বলছে, গর্গ চট্টোপাধ্যায় বলছে নিশীথ প্রামাণিক ভারতীয়। নিশীথ প্রামাণিক বলুক নিশীথ প্রামাণিক ভারতীয় কিনা, এই তো সহজ কথা। আমি বলছি অসীম সরকার ভারতীয়, অসীম সরকার বলুক অসীম সরকার ভারতীয় কিনা, আমি তো বলছি যে ভারতীয়। এরকম অদ্ভুত সিচুয়েশন কখনো হয়নি যে যেখানে মন্ত্রীরা বিধায়করা বলছে তারা নাকি ভারতীয় নাগরিক নয়, আবার ভারতীয় নাগরিক হবার যে অ্যাপ্লিকেশনটা বিজেপি দিয়েছে সেই অ্যাপ্লিকেশনটা বিজেপির নেতা মন্ত্রীরা করছে না, কারণ জানে তারাও ফেঁসে যাবে। এটা বাংলাদেশিদের ভারতীয় নাগরিকত্ব দেওয়ার আইন নয়। আমরা যারা মিশে গেছি বাংলাদেশি চিহ্নিত করার করণের আইন। আপনারা যবেই যবে এসছেন, যারা ওদেশি, কেউ কোথাও লিখতে হয়নি কবে এসছেন, কি এসছেন, কোথা থেকে এসছেন। আজকে এত বছর পরে সেইটা আপনাকে লিখতে হবে, চিহ্নিতকরণ হয়ে যাবেন, এই ষড়যন্ত্রে পা দেবেন না।